জীবনের একটা বিশাল বাস্তবতা কি জানো? যখন আমরা ছোট থাকি তখন মনে হয় যে বড়দের মতন কবে বড় হব, কবে নিজের ইচ্ছা মতন চলতে পারব। আর ছোট থাকার সময় ছোটোবেলার চটিটা ছেড়ে আমরা বড়দের চটিটা পায়ে গলিয়ে হাঁটতে শুরু করি। মনের মধ্যে ভাবখানা এমন থাকে যে এই তো বড়দের চটি পরেছি, এবার বড় হয়ে যাব। এই পরিস্থিতিটা যখন আমরা কাটিয়ে উঠে আবার যখন বড়ই হয়ে যাই, বড় হয়ে গিয়ে অনেক দায়িত্ব, কর্তব্য, নিজেদের ইচ্ছা পূরণের জন্যে স্ট্রাগল করা, এগুলো যখন আমরা শুরু করি, তখন সেই সময়টা সেই সময়টা মনে হয় যে ইস, ছোটোবেলাটাই কত ভালো ছিল, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, নিজের ইচ্ছা পূরণের জন্যে, নিজের স্বপ্ন পূরণের জন্যে এত দৌড়োদৌড়ি করছি। ছোটোবেলায় তো না চাইতেই পেয়ে যেতাম, কিংবা দু দশবার কাঁদলে একটু বকাঝকা দিয়ে বড়রা সেই জিনিসটা আমাকে এনেই দিত। ওই ছোটোটা থাকলেই কি ভালো হতো। তারপরে আবার আমরা নিজেদের কাজকর্ম, সংসার ধর্ম পালন, তারপরে নিজেদের ইচ্ছা পূরণ, সব কিছুর জন্যে নিজেরা জড়িয়ে পড়ি। একটা বিরাট লেন্দি রাস্তা চলার জন্যে উঠে পড়ে লাগি। নানা রকম গতানুগতিক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে যেতে শেষ পর্যন্ত যখন আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাই, সেই জায়গায় গিয়ে পৌঁছে কেউ তখন অ্যাচিভার, নিজের ইচ্ছাগুলো সব পূরণ করে ফেলেছে, নিজের ইচ্ছা মতন পথ চলে নিজের সব কিছু গুছিয়ে নিয়েছে। আবার কেউ কেউ অনেক স্ট্রাগল করেও সেই জায়গাটা পৌঁছতে পারেনি, মাঝপথে গিয়ে থেমে গেছে, কিংবা কিছু অসম্ভব অসুবিধা বা প্রতিকূলতার জন্যে তারা এগোতে পারেনি, নিজের ইচ্ছাগুলোকে পূরণ করে উঠতে পারেনি, স্বপ্নগুলোকে পুরো পূরণ করে উঠতে পারেনি। কিন্তু কোথাও না কোথাও তারা একটা জায়গায় পৌঁছে গেছে। সেই সময় দাঁড়িয়েও অনেক সময় আমাদের প্রত্যেকের মধ্যে একটা অবসাদ কোনো না কোনো সময় এসেই যায়। কি না, এই যে স্ট্রাগলটা করে গেছি, এই যে আমরা নিজেদের মতন করে বেঁচে থাকবো বলে এত যুদ্ধ করে গেছি, এই যুদ্ধের মধ্যে দিয়ে গিয়ে আমরা যে পর্যায়ে, যে পরিস্থিতিতে পড়েছি, আর সেই পরিস্থিতির জন্য, পরিস্থিতিতে পড়ে আমাদের কত অসুবিধায় পড়তে হয়েছে, সেই অসুবিধাগুলো আমরা কীভাবে পার করে এসেছি, সেই সময়গুলো, সেই মুহূর্তগুলো আমাদের অবসাদগ্রস্ত করে দেয়। আর এই অবসাদের থেকে আমরা কি করি? আবার সেই ছোটোবেলায় ফিরে যেতে চাই। আমরা মনে করি সেই ছোটোবেলায় থেকে গেলেই ভালো হতো, সেই ছোটোবেলায় চলে গেলেই ভালো হতো, সেই ছোটোবেলাটাই সব থেকে ভালো ছিল।
এই বাস্তব, এই বাস্তবতাটা আমরা যে সবাই ফেস করি, আমরা যে সবাই এটাকে নিয়ে ভীষণভাবে ডিপ্রেশনে ভুগি, সেটা কেউ অস্বীকার করতে পারবে না। আমার ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর যদি দেখো যে আমার কথাগুলোতে কোথাও কোনো অসঙ্গতি আছে কিংবা কিছু ভুল বলে থাকি, তাহলে অবশ্যই কমেন্ট করে আমার ভুল ধরিয়ে দিও কিন্তু তোমরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।